গুমুরিয়া নদীর পাড়ে অবস্থিত গারো পাহাড়ের কুলঘেঁষা হালুয়াঘাট উপজেলার ৫ নং গাজিরভিটা ইউনিয়নের ডাকিয়াপাড়া বাজার। সীমান্ত সড়কের এ বাজারে সেতু হওয়ার আগে মানুষের চলাচল ছিল খুবই কষ্টের। গুমুরিয়া নদীটি দিয়ে কলাগাছের ভেলা বা বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতো এই এলাকার হাজারো মানুষ। ৫ থেকে ৭ বছর আগে সীমান্ত সড়ক ও সেতু হওয়ায় পাল্টেছে এই এলাকার মানুষের জীবন। বান্দরকাটা, ডাকিয়াপাড়া, শিমুলকুচি, বরাক, লামুক্তা ও বেলতলি গ্রামের মানুষ নিত্য প্রয়োজনীয় পণ্য এ বাজার থেকেই ক্রয় করেন। এই বাজারের পাশেই রয়েছে ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় সামাজিক কবরস্থান। রয়েছে একটি মসজিদ। পাহাড়ি ডলে প্রায় সময় গুমুরিয়া নদীর পানিতে আশেপাশের ফসলি জমি ও ঘরবাড়ি প্লাবিত হয়। সীমান্তে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে জানিয়ে দিলাম এই বাজার সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে।